अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
কোথাও যাবে না তুমি। এই মেয়েটা কারোর প্রাণ বাঁচাতে পারে মা, প্রাণ নিতে পারে না। পাগল নাকি তুমি? এরকম গরম কফির মধ্যে কেউ হাত দিয়ে দেয় নাকি? হাত পুড়ে গেলে? তোমার যদি কোনো স্ট্রেস থাকে, যদি তোমার কোনো হেল্পের প্রয়োজন হয়, আমি আছি তোমার সঙ্গে।
রুচি, তুই দাঁড়িয়ে গেলি কেন? বাড়ি চল।
আমি নিজের বাড়িতেই আছি বাবা।
রুচি, তুই।
তুমি তো বলেছিলে বাবা, যতদিন নিহার বাবুর সাথে আমার সম্পর্ক ততদিন এই বাড়ির সাথেও। আজ যদি আমি তোমার সাথে বাড়ি চলে যাই তাহলে সবাই এটাই ধরে নেবে যে আমার মানসিক স্থিতি সত্যি ঠিক নয়, আর তুমি তো জানো এটা সত্যি নয়। ওনারা এটাও ভাবতে পারেন যে আমি এই সব কিছু জেনে বুঝে করেছি।
আর বাবা, তুমি আমার পরিবারকে ভুল বুঝছ। এখানে সবাই আমাকে খুব ভালোবাসে বাবা, সবাই আমাকে নিয়ে ভাবে। বোধহয় সেই জন্যই ওনারা তোমাকে আমার অসুস্থতার কথা জানালো। আর সত্যি বলতে আমি এমন অনেক ভুল করেছি যার জন্য গুরুজনদের এই বকা শোনারই যোগ্য আমি। বাবা, মা, দিদা, এই কদিনে যা কিছু হয়েছে তার জন্য I am really sorry. Please আমাকে শেষ একবার সুযোগ দিন, আমি আমি সব ঠিক করে দেব। আমি কথা দিচ্ছি, আজকের পর আপনাদেরকে আমি আর অভিযোগ করার সুযোগ দেব না, কখনোই দেব না।
রুচিমা, আর একবার ভেবে নে।
এতে ভাবার কি আছে বাবা? তুমি, মা, ঠাম্মি আমার ভুলে কি রাগ করো না বলো? তাহলে আমি কি বাড়ি ছেড়ে চলে যাই নাকি তোমাদের রাগ ভাঙাই? আমি যখন তোমাদের রাগারাগিতে ওই বাড়ি ছেড়ে বেরিয়ে যাইনি, তাহলে এই বাড়িটা ছেড়ে কি করে যাব বাবা? আমি তো তোমাদের রাগ ভাঙিয়েছি, তাহলে এনাদেরটাও তো ভাঙাবো বলো? Thank you বাবা, আমাকে এটা বলার জন্য যে যে কোনো পরিস্থিতিতে তোমরা আমার সঙ্গে আছো। আমার কখনো কিচ্ছু অসুবিধে হলে আমি সবার আগে তোমার কাছে যাব, কিন্তু আজ আজ আমি নিজের পরিবারকে নিজেই সামলাবো বাবা।
সুখে থাকিস মা।
আমি বাবার হয়ে আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি।
আর যদি আপনার মনে হয় যে আমার মানসিক স্থিতি সঠিক নয়, তাহলে আমি ডাক্তার দেখানোর জন্য প্রস্তুত।
যদি তুমি ডাক্তার দেখাতে প্রস্তুত থাকো তবে তোমার এখানে থাকতে আমার কোনো আপত্তি নেই। নেহার, এক্ষুনি শহরের সবচেয়ে বড় সাইকিয়াট্রিস্টের অ্যাপয়েন্টমেন্ট নাও আর রুচিতা সম্পূর্ণ চিকিৎসা করাও। আর যদি কোনো প্রবলেম বেরোয় তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করো।
ও মা, ও যদি ডাক্তারের কাছে যায়, ডাক্তার তো বলে দেবে ওর কিছু হয়নি, তারপর সবাই আমাদের সন্দেহ না করে।
নিহার, আমার সঙ্গে আয়।
আচ্ছা।
নিহার।
হ্যাঁ বাবা।
রুচিতার কারণে বাড়িতে যত কিছু গন্ডগোল হয়েছে, ওকে সহ্য করা, ওকে সামলানো, বিজনেস দেখা, এসব তোমার কাছে সহজ ছিল না। আর তুমি পুরো দায়িত্ব খুব ভালোভাবে পালন করেছ। I am very proud of you. ব্যাস, এইভাবেই এগিয়ে চলো। আর এতদিন পর্যন্ত তুমি রুচিতাকে যেভাবে সঙ্গ দিয়েছ, আর ওইভাবেই ওকে সাপোর্ট দিতে থাকো। হতে পারে যে ও সত্যিই কোনো সমস্যায় আছে। টেক কেয়ার বাবা।
আমি দায়িত্ববান হয়েছি বাবাকে সেটা বোঝানোর জন্য। জানি না আর কতদিন এই মেয়েটাকে সহ্য করতে হবে।
এটা কি?
সেই ওষুধ যা রুচিতার নকল অসুখকে আসল বানাবে।
মানে?
মানে এটাই মা, এটা খেতেই রুচিতার মধ্যে এত এনার্জি চলে আসবে যে বাড়িতে চারিদিকে লাফালাফি শুরু করে দেবে, একদম বাচ্চাদের মতো আচরণ করবে, যেটা দেখলেই যে কোনো ডাক্তার বলে দেবে এই মেয়েটার কোনো না কোনো মানসিক অসুখ আছেই।
হুম, কিন্তু এই ওষুধটা আমরা ওকে খাওয়াবো কি করে?
বেদানার জুসে।
এক কাজ করো বৌমা, জুসটা আমার জন্যও বানিও, যাতে অন্য কেউ যদি সন্দেহ করে তাহলে সেটা জুসের ওপর না হয়।
এই আইডিয়াটাও ভালো। ঠিক আছে মা, তুমি যাও, আমি আসছি। এবার হবে বেদানার জুস। এই ডান দিকেরটা মায়ের জন্য আর বাঁ দিকেরটা রুচিতার জন্য।
আরে তাড়াতাড়ি করো, এক ঘন্টা পরে অ্যাপয়েন্টমেন্ট আছে, অনেক কষ্টে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।